আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে আবার ফিরিয়ে আনার কোনো বিকল্প নেই। কেন জানেন? বাংলাদেশের মধ্যে এখন নিউজ দিয়ে ফেসবুকে পোস্ট করে মানুষের বাসায় ডাকাতি হচ্ছে। শেখ হাসিনার সাবেক উপদেষ্টা এসটি ইমামের ছেলে তানভীর ইমামের বাসায় পোস্ট করে ডাকাতি করতেছে, এরা লুটপাট করতেছে। বলতেছে তার বাসায় নাকি অবৈধ টাকা আছে, সেগুলা তারা চেক করতে গেছে এবং এখানের মধ্যে আওয়ামী লীগের অনেক নাকি দূষর লুকিয়ে আছে। তো আমার কথা হচ্ছে, তার বাসায় অবৈধ টাকা থাকলে ওইসব আগে পুলিশকে খবর না দিয়ে তোমরা নিজেরা ফেসবুকের মধ্যে পোস্ট করেও মুঠোফোনে কথা বলে ওর বাসায় ডাকাতি করতে কেন গেলা? আর এরপরে 1-1.5 ঘন্টা পরে পুলিশ এসে, আর্মি এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এসব কাণ্ড দেখেছে। এদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? এটা স্বাধীন দেশে একজনের বাসায় এভাবে ডিগলার দিয়ে ডাকাতি করা হবে, এটাও কি সম্ভব? আর এটা তানভীর ইমামের নিজের বাসাও না, সাবেক স্ত্রীর বাসা। ওনার সাথে ডিভোর্স হয়েছে 2001 সালে। তো ওর বাসায় কেন এভাবে ডাকাতি হবে, টাকা লুটপাট হবে? ওরা অনেকে দেখতেছি মোবাইল ঢুকাচ্ছে, পকেটে টাকা ঢুকাচ্ছে, মনে হচ্ছে যে লুটের মাল। বাংলাদেশের সকলের বাসা কি লুটের মাল? আওয়ামী লীগের দূষর বলে বলে সকলের বাসা ডাকাতি করবে, আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে বলে তার সাবেক স্ত্রীর বাসায় ডাকাতি করবে, পুলিশ দাঁড়িয়ে থাকবে, আর্মি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। এটা কি বাংলাদেশে হতে চাচ্ছে? এটা হতে থাকবে? এটা জনগণ মেনে নিবে না। ওরা বলতেছে আমজনতা, আমজনতা ডিগলার দিয়ে ডাকাতি করে না, বাটপার। বলে যে আমাদের কাছে আমরা করেছি, আপনারা সাংবাদিক আপনাদের কাছে আপনারা করুন। বাটপারি ডাকাতি করবি, আবার ফাফরও মারবি। আবার এদিকে সারজিস আলম বলতেছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া ছাড়া কেউ নির্বাচনের নাম মুখেও নিবেন না। শেখ হাসিনার ফাঁসিও হবে না আর নির্বাচনও হবে না। আর বিএনপি ললিপপ চুষুক, কারণ বিএনপি চাচ্ছে যে আমরা মন্দের ভালো চুপ থাকি, তো চুপ থাকেন, কোনো সমস্যা নাই। এই সার্জিসরা আপনাদেরকে কোনটা আশা করে ভ্যানিশ করে দিবে। আর বেশি বাড়াবাড়ি করতেছে তো আপনারা তো চুপই আছেন, চুপই থাকেন। দ্বিতীয়ত আবার নাহিদ ইসলাম বলতেছে গণপরিষদ নির্বাচন আগে হবে, তারপর আবার জাতীয় ইলেকশন হবে। কত কাহিনী, একবার এক কথা বলে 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 শুধু নির্বাচন ডিলে করবে। তার মানে ওরা নির্বাচন দিবে না। কতদিন আগে স্থানীয় ইলেকশন দিবে বলে 3 মাস ডিলে করেছে, এখন গণ পরিষদ নির্বাচন দিবে বলে আরো 3 মাস ডিলে করাবে। আবার যখন সকল রাজনৈতিক দল পেশা শুরু করবে, আবার আরেকটা কাহিনী করে আরো ডিলে করাবে। আর আমাদের দেশের প্রশাসনরা দেশের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ডাকাতি দেখবে আর এসব এদের ফাজলামি দেখবে, আর আমাদের আর্মিরাও চুপচাপ হয়ে বসে বসে এসব কাহিনী দেখবে। কারণ দেশের মধ্যে এগুলো ঘটতেই থাকবে, কেউ কোনো কথা বলবো না। এখন শুধু একটাই উপায় আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে প্রতিষ্ঠা করা এবং আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে পারে বাংলাদেশের মধ্যে, আবার সরকার গঠন করতে পারে, জনগণকে সেদিকে সোচ্চার হওয়া। তা না হলে এভাবে দিনে দুপুরে ডাকাতি হবে, কেউ ডিগলা দিয়ে ডাকাতি করবে, কেউ ডিগলা ছাড়া ডাকাতি করবে, কেউ এসব দমাতে পারবেন না। তার প্রমাণ তো পাচ্ছেনই, তাদের কথাবার্তার টিউন তো বুঝতে পারছেন তারা কি বুঝাতে যাচ্ছে, তাদের কোনো ভয় নেই। এদিকে সাতকানিয়ার মধ্যে জামাতের বিশাল বড় নেতা নেজাম নাকি ডাকাতি করতো, ডাকাতি করতে গিয়ে তারা দুজন গণদোলাই খেয়ে মরে গেছে। পিস্তল ছিল, গুলি করতে করতে পিস্তলের ম্যাগজিন খালি করে ফেলছে, তাও জনগণ তাদেরকে যেতে দেয়নি। পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে, তারপরেও গণদোলাই দিয়ে মেরে ফেলেছে। কিন্তু এসটি মেয়র বাসা যে ডাকাতিতে করেছে, ওখানে যদি জনগণ সুযোগ মতো পাইতো, এসব ডাকাতগুলারও গণদোলাই দিয়ে মেরে ফেলতো। দিনে দুপুরে ডিগলা দিয়ে ডাকাতি করস, আবার বড় বড় ফাফর মারাস আমজনতা। আমজনতা কি ফালতুমি করার জন্য ওখানে ডাকাতি করতে যাবে বেটা, লুটপাট করতে যাবে? কিসের চেক করস তোরা? কি আইনের লোক ছিলি তোরা যে মানুষের ঘরের মধ্যে চেক করতে যাচ্ছিস? টাকা আছে তোদেরকে খবর কে দিছে? ওর ঘরে টাকা আছে ওই নিজে জানে না, তোরা জানোস। মানে যা বহুত বড় মাপের লোক মনে করছো ওখানে টাকা থাকতে পারে, যা হাতায় নিতে পারে, এখন লাভ, ধীরে ধীরে পয়সা হয়ে যাওয়ার চিন্তা তোদের। তা ফালতু আলিফ, তোদের কারণে দেশে আজকে এই অবস্থা, আরো খারাপের দিকে নিয়ে যাচ্ছস। আর আমাদের প্রশাসনের ধিক্কার জানাই, তারা কোনো এই বিষয়ে কথাও বলা নাই, চুপ হয়ে বসে আছে। তাদের মনে ভয়, যদি আমাদেরকে বরখাস্ত করে দেয়, ট্রান্সফার করে দেয়, এই ভয় থাকলে তো ভাই আপনাদের চাকরি করার দরকার নাই। একজনের বাসা যদি আপনারা সেফটি দিতে না পারেন, একজনের বাসায় যদি ডাকাতি হচ্ছে ডিগলা দিয়ে ওইসবের কোনো বিচার করতে না পারে, ওদেরকে আইনের আওতায় না আনতে পারে, তা আপনাদের চাকরি থেকে বলার লাভ কি? আপনাদের নিজেদের অনেক অনেক পুলিশ অফিসারদেরকেও তো হেনস্থা করা হচ্ছে, ওদেরকেও তো ছুরি মেরে চিন্তা করা হচ্ছে। আপনাদের নিজেদের প্রোটেকশন নিজেরা দিতে পারতেছেন না। অন্যদিক দিয়ে রাস্তাঘাটের মধ্যে মানুষকে তুলে নিয়ে গিয়ে হাইজ্যাক করে মেরে ফেলতেছে, মেয়েদেরকে ধর্ষণ করতেছে, তাদেরও প্রোটেকশন দিতে পারতেছেন না। একটা দেশ এভাবে চলতে পারে? আপনারা সকল পুলিশ তাহলে স্যালেন্ডার করে ফেলেন, আমরা আর পুলিশের চাকরি করবো না, আপনারা নতুন করে নিয়োগ নেন, তাহলে মনে বুঝতে পারতাম। এখন আপনারা দেশে থেকেও দেশে নেই। আর আর্মির কথা কি বলবো, আর্মি তো এখন কোনো কিছু শুনেও না, বলেও না, দেখেও না। তারা মানে এখন এআই হয়ে গিয়েছে, রবটের মতো। ওদেরকে যেমনি নাচে তেমনি নাচে, পুতুলের কি দোষ? ওদেরকে যেভাবে বলে ওইভাবেই ওরা করে। ওরা দেশের মধ্যে এসব কিছু হচ্ছে, এসবের কোনো প্রতিবাদও করতেছে না, কোনো ধরনের স্টেপও নিচ্ছে না। আমি চাই এই প্রশাসনের শুভবুদ্ধির উদয় হোক, আর তা না হলে আওয়ামী লীগকে আবার দেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক, আওয়ামী লীগ আবার সরকার গঠন করুক। আওয়ামী লীগ একমাত্র দেশের মানুষকে সুখে শান্তিতে রাখতে পারবে, আওয়ামী লীগকে দেশের মানুষকে আবার ডাকাত মুক্ত, ধর্ষণ মুক্ত করতে পারবে, মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। তা না হলে এই দেশ আর দেশ থাকবে না, পাকিস্তানের থেকে খারাপ অবস্থা হয়ে যাবে। অলরেডি তো পাকিস্তান হয়ে গিয়েছেই, আর তো কিছু বাকি নেই। তাই এর জন্য সকলে দোয়া করেন। ধন্যবাদ সকল।